আমরা প্রেস ব্রিফিং সংক্ষেপে এখানে লিখে রেখেছি, সেটা আমি পড়ে শোনাচ্ছি আপনাদের সবার সামনে। আগামী 15ই ডিসেম্বর 2025 ইং National Federation of New States অর্থাৎ এনএফএনএস এবং Indigenous People Front of Tripura অর্থাৎ আমাদের আইপিএফটি যৌথ উদ্যোগে পৃথক রাজ্য গঠন এবং 125তম সংবিধান সংশোধনী বিল 2019 পার্লামেন্টের শীতকালীন অধিবেশনের মধ্যেই পাস করার দাবিকে সামনে রেখে নতুন দিল্লির যন্তর মন্তর একদিনের সিট ইন ডেমনস্ট্রেশন আয়োজন করা হয়েছে। উক্ত সিট ইন ডেমনস্ট্রেশনে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের বা নর্থ ইস্টের সমস্ত রাজ্য থেকে এনএফএনএস এর প্রতিনিধি অংশগ্রহণ করবে। ত্রিপুরা থেকে আইপিএফটি পার্টির প্রায় 100 জন প্রতিনিধি অংশগ্রহণ করার টার্গেট আমরা রেখেছি। আইপিএফটি পার্টির পক্ষ থেকে টিটিএডিসি এলাকাকে নিয়ে পৃথক ত্রিপুরাল্যান্ড রাজ্য গঠন ছাড়াও 125তম সংবিধান সংশোধনী বিল 2019 পার্লামেন্টের শীতকালীন অধিবেশনের মধ্যেই পাস করে ত্রিপুরা বিধানসভার কাউন্সিল অফ মিনিস্টার্স সুপারিশ অনুযায়ী টিটিএডিসিকে ত্রিপুরা টেরিটোরিয়াল কাউন্সিল অর্থাৎ টিটিসি এ উন্নতি করার জন্য দাবি জানানো হবে। পাশাপাশি নর্থ ইস্ট সমস্ত এডিসির এমডিসি এবং সমস্ত এমএলএদেরকে পার্লামেন্টের শীতকালীন অধিবেশনের মধ্যেই এই বিল পাস করার অনুরোধ রেখে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভারত সরকারের নিকট এই ডিসেম্বরের মধ্যেই চিঠি লেখার জন্য অনুরোধ জানানো হবে। আইপিএফটির প্রত্যেক ডিভিশন থেকে মিনিমাম তিনজন প্রতিনিধি পাঠানোর জন্য সমস্ত প্রেসিডেন্ট, সেক্রেটারিদের দলীয় নির্দেশ দেওয়া হয়েছে আমাদের আইপিএফটির। Train ticket booking সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দায়িত্বে আইপিএফটির ট্রেজারার এবং ইউথ আইপিএফটির ট্রেজারারকে দায়িত্ব দেওয়া হয়েছে। সকল অংশগ্রহণকারী প্রতিনিধিরা ট্রেন টিকিট বুকিংয়ের জন্য আইপিএফটি ট্রেজারার এবং ইউথ আইপিএফটির ট্রেজারারের সহিত যোগাযোগ করার জন্য বলা হয়েছে। এখন আপনাদের সামনে ককবরকে এটা ব্যাখ্যা সহ শোনাবেন আমাদের জেনারেল সেক্রেটারি শ্রী স্বপন দেববর্মা মহোদয়।